আজও সকাল সকাল বেরিয়ে পড়েছি। চারিদিকে দেখো কি শান্ত পরিবেশ। এই প্রকৃতির মাঝেই আজকে তোমাদের দারুণ একটা জিনিস শেখাবো, তোমরা কিভাবে পুশআপ প্র্যাকটিস করবে, যারা নতুন তাদের জন্য। আমরা অনেকেই পুশআপ মারতে গিয়ে অনেক ভুল করে ফেলি। অবশ্য এই বিষয়ের উপরে আমার ইউটিউব চ্যানেল আগেরটা, যেখানে আমি ভিডিও আপলোড করতাম, সেই অ্যাকাউন্টটাই বা সেই চ্যানেলটাই ভিডিও বানিয়ে রেখেছি এই বিষয়ের উপরে, কিন্তু ওই চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আবার ভাবলাম নতুন করে শুরু করি। তাই নতুন চ্যানেল আবার নতুন করে ভিডিওটা আপলোড করছি। তোমরা দেখো, যারা যারা প্রথম তারা তারা ভিডিওটা পুরোই দেখো, আর যারা পুরনো তারাও দেখো, কারণ এত সুন্দর প্রকৃতির মাঝে ব্যায়াম করব বা শেখাবো, দেখলে এমনি মন ভরে যাবে। তো চলো শুরু করি। ব্যায়াম করতে আলাদা জিম লাগে না, এমন একটা জায়গা, শান্ত বাতাস আর তুমি, এতেই শুরু হয়ে যায় ফিটনেস লাইফ। তাই আমি তোমাকে দেখাবো নতুনরা কিভাবে পুশআপ প্র্যাকটিস করবে। যারা বলো আমি পারি না, এই ভিডিওটা ফুল দেখলে, শেষ পর্যন্ত দেখলে হান্ড্রেড পার্সেন্ট শিওর তাদের উপকার হবে বা তারা পুরো বিষয়টা বুঝে যাবে। তো চলো শুরু করা যাক। আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা পুশআপ কিভাবে প্র্যাকটিস করব, আমাদের প্রথম ধাপ কি। যারা আমরা কোনোদিনই পুশআপ মারিনি বা প্রথম প্রথম ট্রাই করছি, ভুল হচ্ছে অনেক, তাদের জন্য তারা প্রথমে কি করবে, দেওয়াল, যে কোনো দেওয়াল, সে দেওয়ালের সঙ্গে হাত রাখবে কাঁধের সমান উচ্চতায়, আর পাটা একটু হালকা দূরত্ব রাখবে, বুক সামনে থাকবে কিন্তু পাটা একটু পেছনে থাকবে। এবার হাতের সমান উচ্চতায় আমি ঝুঁকে পড়বো সামনের দিকে। এবার আমি পুশআপ শুরু করব। তো দেখো আমাদের ফার্স্ট পজিশন এইভাবে, এটাকে আমরা বলবো দেওয়াল পুশআপ। এবার আমরা আসবো সেকেন্ড পজিশনে, যেটা আমাদের আসল পুশ আপের ফিল দেবে। তো আমরা প্রথমে কি করব, হাঁটু রাখবো মাটিতে, হাঁটু রাখলাম, হাঁটু রেখে হাত রাখবো কাঁধ বরাবর, আর একটু ঝুঁকে যাবো সামনের দিকে, আর পাটা এমন উঁচু থাকবে। এবার আমরা পুশআপ মারবো। ওকে, আস্তে আস্তে নিচে নামবো এবং আস্তে আস্তে উপরের দিকে যাব। এইভাবে তিন সেট বারোটা করে র্যাপস মারতে হবে। এই ব্যায়ামটা তোমাদের আসল পুশ আপের শক্তি দেবে। এবার আমরা তিন নম্বর সেটে মারবো ইনক্লাইন পুশআপ। তো ইনক্লাইন পুশআপ কিভাবে মারে, যে কোনো একটা উঁচু জায়গা, সেটা হতে পারে চৌকি, খাট বা এমন কোনো জায়গা যেখানে আমরা হালকা একটু ঝুঁকে পুশআপ মারতে পারবো। কেমনভাবে দেখে নাও। হাত রাখলাম, এই পুশ আপটাও তোমাদেরকে আসল পুশ আপের মজা দেবে। এবং এই যেই পুশ আপগুলো তোমাদেরকে দেখালাম, এই পুশ আপগুলো যদি তোমরা সঠিকভাবে প্র্যাকটিস করো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের আসল পুশ আপ মারতে কোনো বাধা, কোনো কষ্ট হবে না। তো চলো দেখে নিই। ওকে, ওয়ান টু থ্রি। এইভাবে আমাদের আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের মাজা, এই মাজাটা যেন একদম উঁচু বা নিচু না হয়ে যায়, সঠিক একটা ফর্মে থাকে। যাই হোক, তোমরা এক মাস আমি যে ব্যায়ামগুলো দেখালাম এগুলো যদি প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের উন্নতি হবেই হবে। আর তোমরা একটা সময় সঠিকভাবে পুশআপ মারতে পারবে। পুশআপ মারায় কোনো বাধা থাকবে না, কোনো কোনো সমস্যা থাকবে না। তোমরা কমেন্টে জানাও তোমরা নতুন কে কে দেখছো, আর কোথা থেকে দেখছো, আর কারা আজকে থেকে শুরু করছো, একটু কমেন্টে জানিও। আজকে শুধু একটা জিনিস মনে রেখো, শুরুটা কঠিন না, শুরুটা মন থেকে করতে হয়। এই প্রকৃতি তোমাকে শক্তি দেবে, তুমি শুধু চেষ্টা করে যাও। কালকে এমনই নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।